বন্ধুরা, আপনি কি জানেন ভারতের বৃহত্তম বাস স্ট্যান্ড কোন শহরে অবস্থিত? মানুষ প্রথম কবে চাঁদে অবতরণ করে? মানুষের চোখের ওজন কত? আপনি কি জানেন সবচেয়ে বড় সাপ কোনটি? কোন দেশের মানুষ সবচেয়ে বেশি চা পান করেন? ভারতের সবচেয়ে বড় সরকারি চাকরি কোনটি? আপনি কি জানেন বিশ্বের সবচেয়ে বেশি শূকর পালন করে কোন দেশ? সিংহের মুখে কয়টি দাঁত থাকে? এইসব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, মানুষ প্রথম কবে চাঁদে অবতরণ করে? অপশানগুলি হলো 1969 সাল, 1970 সালে, 1975 সালে নাকি 1960 সালে? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশান এ 1969 সালে। পরের প্রশ্ন, ভারতের সবচেয়ে বৃহত্তম বাস স্ট্যান্ড কোন শহরে অবস্থিত? অপশানগুলো হলো A Gorakhpur, B Chennai, C New Delhi নাকি ডি কলকাতায়? সঠিক উত্তরটি হলো অপশান এ চেন্নাইতে। পরের প্রশ্ন, ভারতের রেলের জাতীয়করণ কবে হয়? অপশানগুলি হলো এ 1949 সালে, বি 1954 সালে, সি 1948 সালে নাকি ডি 1950 সালে? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো ডি 1950 সালে। মানুষের চোখের ওজন কত? অপশানগুলি হলো এ 10 গ্রাম, বি 20 গ্রাম, সি 30 গ্রাম নাকি ডি 8 গ্রাম? বন্ধুরা, উত্তরটি হলো ডি 8 গ্রামের মতো। বলতো বন্ধুরা, সবচেয়ে বড় সাপ কোনটি? অপশানগুলি হলো A cobra, B python, C চন্দ্রবোড়া নাকি ডি কেলে সাপ? বন্ধুরা, উত্তরটি যদি জানা থাকে কমেন্ট করে জানাও। পরের প্রশ্ন, সমগ্র বিশ্বে কোথায় সবচেয়ে বেশি আলু উৎপন্ন হয়? অপশানগুলি হলো A Russia, B America, C চীন দেশে নাকি ডি ভারতে?
উত্তরটি হলো অপশান এ রাশিয়াতে। কোনটিকে গোলাপের শহর বলা হয়? অপশানগুলি হলো A Punjab, B Benaras, C Chandigarh, D লখনৌকে। সঠিক উত্তরটি হলো অপশান সি চণ্ডীগড়কে। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি চা পান করে? অপশানগুলি হলো এ ভুটান, বি চীন, সি জাপান নাকি ডি ভারত। সঠিক উত্তরটি হলো অপশান ডি ভারতের মানুষ। বলো তো বন্ধুরা, মণিপুরের রাজধানী কোথায়? অপশানগুলি হলো এ ইম্ফল, বি ইটাপুর, সি দিসপুর নাকি এর কোনোটাই নয়। সঠিক উত্তরটি হলো অপশান এ ইম্ফল। পরের প্রশ্ন, ভারতের সবচেয়ে বড় সরকারি চাকরি কোনটি? অপশানগুলি হলো A BSF, B IPS, C IAS নাকি ডি সেনাবাহিনী। বন্ধুরা, সঠিক উত্তরটি হলো সি আইএএস। রাষ্ট্রপতি নির্বাচন সংক্রান্ত বিষয় কার কাছে পাঠানো হয়? অপশানগুলি হলো এ সংসদে, বি ভাইস প্রেসিডেন্টের কাছে, সি প্রধানমন্ত্রীর কাছে নাকি ডি সুপ্রিম কোর্টে। বন্ধুরা, সঠিক উত্তরটি হলো ডি সুপ্রিম কোর্টের কাছে। পরের প্রশ্ন, বিশ্বের সবচেয়ে বেশি শূকর পালন করে কোন দেশ? অপশানগুলি হলো এ পাকিস্তান, বি চীন দেশ, সি আমেরিকা নাকি ডি ভারত। বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশান বি চীন দেশে। পরবর্তী প্রশ্ন, সিংহের মুখে কয়টি দাঁত থাকে? অপশানগুলি হলো এ 22টি, বি 23টি, সি 25টি নাকি ডি 26টি। বন্ধুরা, সঠিক উত্তরটি হলো ডি 26টি। ভারতের কোন রাজ্যে সবচেয়ে সস্তায় পেট্রোল পাওয়া যায়? অপশানগুলি হলো এ মহারাষ্ট্রে, বি উড়িষ্যায়, সি গোয়া নাকি ডি উত্তরপ্রদেশে।
বন্ধুরা, সঠিক উত্তরটি হলো সি গোয়াতে। ভারতের বৃহত্তম ব্যাংক কোনটি? অপশানগুলি হলো A SBI, B PNB, C RBI নাকি ডি পাঞ্জাব ব্যাংক। বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশান সি RBI। পরের প্রশ্ন, কোন দেশে সবচেয়ে কম ভূমিকম্প হয়? অপশানগুলি হলো এ ভুটান দেশে, বি নেপাল দেশে, সি বাংলাদেশে নাকি ডি ভারতে। বন্ধুরা, সঠিক উত্তরটি হলো ডি ভারতে। আজকের ধাঁধার প্রশ্ন, আমার মধ্যে আছো তুমি, তোমার মধ্যে নেই, আমাদের মধ্যে আছো তুমি, বাবার মধ্যে নেই, বলো তো কী হবে উত্তরটি? বন্ধুরা, সঠিক উত্তরটি যদি জানা থাকে কমেন্ট করে জানাও। বন্ধুরা, ভিডিও কয়টি প্রশ্নের উত্তর দিতে পারলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিও কেমন লাগছে সেটাও জানাবে। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর হ্যাঁ, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।